হুজুর, আমার ভাতিজা আলী, মসজিদ কমিটির কর্মকর্তা মোয়াজ্জেম সাহেব, আমাদের মসজিদ কমিটির সরাজ কাকা, উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাড়াই ভিকরা কেন্দ্রীয় জামে মসজিদের যে মক্তব, মাদ্রাসা ভিত্তিক যে মসজিদ ভিত্তিক যে মক্তব, সেই মক্তবে আজকে সবাই ছাত্রছাত্রী তারা এই লেখাপড়া করার জন্য আসছে। সেই উপলক্ষে এক মাস তারা রোজার মাসে যদি শিশু বাচ্চা, তারপর আমাদের মসজিদ কমিটির সম্মানিত সভাপতি আজ তাদের জন্য ইফতার ব্যবস্থা করছে এবং আমাদের গ্রামেরই আমাদের প্রাক্তন মরহুম আশরাফ আলী খান জাহাঙ্গীর সাহেব সভাপতি ছিলেন আমাদের জনগণ সমিতি, তারই সুযোগ্য একমাত্র সন্তান আলী আসগর খান। সে আমাদের মসজিদ ভিত্তিক এই মাদ্রাসার জন্য ছাত্রছাত্রীদের জন্য যারা রেগুলারলি উপস্থিত থাকে তার জন্য সে পুরস্কার ব্যবস্থা করতেছে। আজকেও সে 15 জনের জন্য তার জন্য গিফট করছে এবং সে আমাদের মসজিদের জন্য এই যে বিদ্যুতের যে ব্যবস্থা তার জন্য প্রতি মাসে সে আমাদের একটা অনুদান দেয়। সে সর্বক্ষণ সে আমার সহায়তা করছে, তাকে ধন্যবাদ। সেজন্য আমাদের এই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহায়তা করতে পারে, তার জন্য আমাদের দোয়া রইল। আর তোমরা যারা ছাত্রছাত্রী আছো, তোমরা এই রমজানের ছুটির পরে এই মক্তবে রেগুলারলি আসবা এবং তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে এবং আমাদের তোমার জন্য মজার মজার খাবার দাবার পুরস্কার থাকবে। এবং সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।